এই মিষ্টি কুমড়াটা নিয়ে আমি খুব বিপদে পড়ে গেলাম যে এটা কী দিয়ে রান্না করব। অবশেষে মাথায় এলো যে ইলিশ মাছ দিয়ে রান্না করি। এটা একটু অদ্ভুত লাগছে শুনে, তাই না? মনে হয় পৃথিবীতে আমিই প্রথম মিষ্টি কুমড়ো দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, এর জন্য আমার কণ্ঠটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে। একটু কষ্ট করে আমার ভিডিওটা সবাই শুনে এবং দেখে নেবেন। বাসায় সবারই খুব ঠান্ডা, জ্বর, কাশি, এর জন্য আসলেই আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গিয়েছে। গ্রামে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে এসেই সবাই অসুস্থ হয়ে পড়েছি। আর গ্রামে যেয়ে আমি কত কিছু যে নিয়ে এসেছি, এই যে কচু শাক দেখছেন, এগুলো হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছি। একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছি গ্রাম থেকে। আমার হাজব্যান্ড তো দেখে বলছিল যে তুমি গ্রামে এসে তো এক সপ্তাহ বাজার করে নিয়ে যাচ্ছ। আমিও হাজব্যান্ডকে বললাম যে তোমার এক সপ্তাহ বাজারের টাকা আমি বাঁচিয়ে দিয়েছি, কত ভালো বউ, তাই না? যাই হোক, মজা করছিলাম। আমি গ্রাম থেকে এই মিষ্টি কুমড়াগুলো নিয়ে আসছি। আজকে যে সবজিগুলো রান্না করবো সবগুলো হচ্ছে গ্রাম থেকে আনা। তবে এত সুন্দর কচি একটা মিষ্টি কুমড়া নিজের হাতে তুলে নিয়ে আসছি, এটা কী দিয়ে রান্না করবো? তাকরিমের বাবা তো চিংড়ি মাছ খায় না, এটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হতো কী যে মজা লাগতো, তাই না? তারপর ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করা যাক। তাকরিমের বাবা তো ইলিশ মাছটা খায়, এর জন্য ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। শুনে একটু অদ্ভুত লাগছে, তাই না? মনে হচ্ছে পৃথিবীর আমিই প্রথম মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এদিক দিয়ে আমার ইলিশ মাছের অবস্থা দেখেন, মনে হচ্ছে দুই পা আকাশের দিকে উঁচু করে রেখেছে, সে কিছুতেই সোজা হতে চাচ্ছিল না। তারপর বরফ থাকা অবস্থায় মাছটা কেটে নিলাম। আর এদিক দিয়ে আমি প্রথমেই যে সবজিটা বসিয়েছিলাম সেই সবজিটা প্রায় হয়ে এসেছে। এই সবজিগুলো কিন্তু অনেকগুলো হচ্ছে গ্রাম থেকে আনা। যেমন এখানে আমি হচ্ছে ধুদুল দিয়েছি, মিষ্টি লাউ দিয়েছি, এগুলো কিন্তু গ্রাম থেকে আনা। সব সবজি দিয়ে মিক্সড একটা সবজি রান্না করে নিলাম। আর এটা সকালে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব। মিষ্টি কুমড়াটা ইলিশ মাছ দিয়ে রান্না করার আগে কি পরিমাণ টেনশনে যে ছিলাম ভাই, কারণ আমার মনে হয় যে আমি প্রথম পৃথিবীতে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করতে যাচ্ছি। এর জন্য গুনে গুনে 3 পিস মাছ দিয়ে রান্না করলাম। আর মিষ্টি কুমড়াও কিন্তু আমি পুরাটা নেইনি, ছোটো একটা মিষ্টি কুমড়া আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটারও হচ্ছে অর্ধেকটা নিয়েছি। আর রান্না করার আগে অনেক টেনশনে ছিলাম, কিন্তু ভাই রান্না করার পর তরকারিটা যে খেতে এত মজা হবে আমি নিজেও ভাবতে পারি নাই। তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসছিল, আর শেষের দিকে এসে তরকারির চেহারাটা এত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছিল যে তরকারিটা অনেক বেশি মজা হবে। আর গ্রামের টাটকা সবজি নিয়ে এসে রান্না করেছি, এত সুন্দর সিদ্ধ হয়েছে মিষ্টি কুমড়াটা। আর আপনাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি, আমি কেন জানি না মিষ্টি কুমড়াকে সবসময় মিষ্টি লাউ বলে ফেলি। আমি যখন বয়স দিচ্ছিলাম তখনও কিন্তু অনেকবার মিষ্টি লাউ বলে ফেলেছি, সেটা কেটে আবার নতুন করে মিষ্টি কুমড়া বলে বয়স দিয়েছি। মাঝে মাঝে নিজেই কনফিউজ হয়ে যায় যে আসলে মিষ্টি কুমড়া না মিষ্টি লাউ। আপনাদের সাথে কি এমনটা হয়? হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর হচ্ছে এখানে আমি কচু শাক রান্না করে নেব। আর আজকে লোনা ইলিশ দিয়ে কচু শাকটা রান্না করব। এই কচু শাকগুলো কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে আসছি, একদম টাটকা, নিজের হাতে তুলে নিয়ে আসছি। আর কচু শাকগুলো তুলতে যেয়ে আমার একটা নতুন জামা পুরাই শেষ হয়ে গেছে। বাসায় আসার পর দেখি সারা জামায় আমার দাগ লেগে গেছে, কিন্তু কিভাবে যে দাগটা লাগলো আমি নিজেও বুঝতে পারিনি। যাই হোক, গ্রামে গেলে আসলে আমি সবকিছু ভুলে যাই, এখানে সেখানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করা শুরু করি। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামের মেয়ে, এর জন্য আমার কাছে মনে হয় গ্রামটা একটু বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচু শাক রান্নাটাও হয়ে গিয়েছে। কচু শাকটাও কিন্তু খুবই মজা হয়েছিল। আর আজকের দুপুরের আয়োজন ছিল এতটুকুই। আর এদিক দিয়ে মনে হচ্ছিল আজকের খাবারটাই হচ্ছে একমাত্র কেমিক্যাল মুক্ত ফ্রেশ খাবার, টাটকা সবজি দিয়ে সবকিছু রান্না করা হয়েছে। আসলে আমরা বাজার থেকে যা কিনে খাই সব তো আসলে বিষাক্ত, বেশি কেমিক্যালে মেশানো থাকে। যাই হোক, আজকের খাবারটা অনেক তৃপ্তি করে খেয়েছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। মিষ্টি লাউয়ের তরকারিটা অনেক মজা হয়েছে। সরি, মিষ্টি লাউ না, মিষ্টি কুমড়া।